ফাটবে। দুটো একটা করলে মিটে গেল, কন্টিনিউয়াস ভিডিও করে যাচ্ছে।
এই যে দেখুন, ফুলে একটা সাদা প্রজাপতি বসে আছে। এই যে ফুলেতে মধু খাচ্ছে, ফুলে ফুলে উড়ে বেড়াচ্ছে। প্রচুর ঝাঁকে ঝাঁকে মৌমাছি প্রজাপতি আসে এখানে। এই যে এখানে পুরো জিনিয়া, কি সুন্দর সব জিনিয়া ফুটে আছে, অসাধারণ। দেখুন দেখুন কি বড় বড় জিনিয়া। ওর তো এখনও মধু খাওয়া শেষ হয়নি। আমি সেই জন্য আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এক একটা জিনিয়ার কালার দেখুন, এক একটা জিনিয়ার ফুল, জিনিয়া ফুল দেখুন। এই যে দেখুন কি অসাধারণ একটা ফুল জিনিয়াটা। এই জিনিয়াটা দেখুন, এই যে এই জিনিয়াটা। এবার এইটা দেখুন, এটা দেখুন কি অসাধারণ এক একটা ফুল। ওহ, এত সুন্দর সুন্দরভাবে ফুটে আছে। ওই যে দেখুন, ও আবার পাখা মেলে দিয়েছে। ও আবার মধু খেতে খেতে এই যে এই যে এই যে এই যে এই যে আমার সামনে এসেছিল। হ্যাঁ, আবার পাখা মেলে উড়ছে। অসাধারণ জিনিয়া ফুল সব, অসাধারণ অসাধারণ জিনিয়াতে ভর্তি। দেখুন এই যে এই যে অসাধারণ জিনিয়াগুলো হয়েছে। এটা দেখুন, এটা এক একটা জিনিয়া দেখুন, অসাধারণ। অসাধারণ। আপনাদের সাথে শেয়ার না করে না পারছি না, পারছি না। এত আনন্দ হচ্ছে, এত ফুল, মনকে অসাধারণ অসম্ভবভাবে ভালো করে দেবে। এত ফুল, মন এইরকম ফুল দেখলে তো মন আপনিই ভালো হয়ে যাবে, মন আপনিই ভালো হয়ে যাবে। এই যে দেখুন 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 একবার দেখুন, এই একটা রূপ দেখুন, এই একটা রূপ, এই একটা রূপ, এই একটা রূপ, এই যে এই যে এই একটা রূপ, এই একটা হলুদ হলুদ জিনিয়া, এই যে এই যে হলুদ জিনিয়া। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এক গোছা জিনিয়া ফুলের শুভেচ্ছা রইল আপনাদের জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.